আমার কিছু ভালো লাগে না,
লাগে না, লাগে না,
মন হইয়াছে দিওয়ানা,
দিওয়ানা, দিওয়ানা, মনে লয় রে যাইতাম সোনার মদিনা।
আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় রে যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় রে যাইতাম সোনার মদিনা। আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, দিবে দেখা আমার সাথে দেরি করবেন না, দিবেন দেখা আমার সাথে দেরি করবেন না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় রে যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় রে যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় রে যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় রে যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, হজ করিয়া চলে আসলে কবুল হবে না, হজ করিয়া চলে আসলে কবুল হবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় রে যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় রে যাইতাম সোনার মদিনা।